আল্লাহ বলেন আমার স্মরণ থেকে যে মুখ ফিরায় নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আসরের ময়দানে উঠাব অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসির এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল বলছে নাফর মানের কবর রাইখা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাজর ভাইঙ্গা রসুল্লাহ বলছে বন্ধু দেখেন হাততালিফা আহু এই দুই আঙ্গুল যেভাবে এভাবে এক ভিতরে ঢুকে গেছে খুদার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে একটার তারাটার ভিতরে ঢুকে যায় এইটার অর্থ এটা হ্যাঁ রসুল্লাহ সাল্লাম একদিন হজরত বারা ইবনে নু থেকে বর্ণিত নবীজি একদিন এক সাহাবীর জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখনও ওনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছে হজরত বারা ইবনা আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ আল্লাহনবী সাল্লাম কবরের খালি কবর দেখা। অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মইছা। আজীব কথা বলছে নবী আহ রসুল্লাহ সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে ইয়া ই লি আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও তোমরাও প্রস্তুতি নাও রে তুমি আমি সবাই এ কবরেই পৌঁছে যাইতে হবে রসুল্লাহ সাল্লাম রয়েছে প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্যই কয়েকটি জওয়ানি নষ্ট না করা নষ্ট না করা কখনো ভাবেই নষ্ট না করে তো এই জন্য বললাম এই সুরাই মুল্ক এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করবে এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুর্তুবিতে আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন লাবদিত্তু নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উম্মতের প্রতিটা মোমেন তার কলিজার ভিতরে তার জবানে এই সুরায় মুল্ক থাকুক সুরায় মুল্ক থাকুক অর্থাৎ রসুল্লাহ সাল্লা বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা উম্মত যেন এই সুরায় তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কেরাম আছে আপনি জিজ্ঞাসা করেন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সারদারদ আলম নবীর তো কোনো গুণা নাই তিনি নিষ্পাত তিনি তো জান্নাত উদ্বোধন করবেন বলছে আমি সেই মোহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি নাড়ব জান্নাতের কড়া নাড়ব আমি মোহাম্মদ ভেতর থেকে ফেরিস্তা বলবে আপনি কে আমি বলবো মোহাম্মদ ফেরেস্তা বলবে আন্তজিরুলাক আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ অক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ ইন আউদিক আদাবিল কাব্র অমিন ফিতনাতিল কাব্র ওমিন ফিতনাতিল মাসিহিদ জাল অমিন ফিতনাতিল মাহিয়া আওয়াল মামা আল্লাহ আমি কবরের আযাব থেকে পানা চাই নবীজি নিজে বলতেন নবীজি নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুনাহ থেকে বাঁচানো দরকার নিজেরে আল্লাহর নাফরমানি থেকে বাঁচানো দরকার আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইখশাউনা রাব্বাহুম বিল গায়ব আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসিরের মধ্যে লিখছে ভয় করে মানে হল গুণাবর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খোদার কসম এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এটা এটা কাগজের এই পিট ও কাগজের এই পিট ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে গুনাহ বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণাবর্জন করে এজন্য তাকওয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল গুণাবর্জন মান খাসি রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনাহ বর্জন গুণাবর্জন আমার শাহেখ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব সব সময় চিল্লায় মাহফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুণা আগুন গুণা আগুন গুণা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জ্বলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জ্বলে ওই নায়িকার শরীরে আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জ্বলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বেপর্দা নারীর শরীরে আগুন জলে ওইটা রূপ না ওইটা আগুন ওইটা জাহান না ওইটা না। আল্লাহ তালা বলেন ইন্নাল্লাহ দিন বিল গঈব আল্লাহ তালা বলেন আমার যেই বান্দারা আমার আখেরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুমক আজরুমকে বিদ আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেবো এখানে এটা এমন শব্দ না যে কিছু শব্দ তো আছে একটা শব্দের সাথে আরেকটা বলছে অর্থহীন যেমন কলম টলম তো এটা সবাই বোঝে যে টলমের কোনো অর্থ নাই কাগজ টাগজ তো টাগজের অর্থ নাই কিন্তু শিক্ষা দীক্ষা এমন না শিক্ষা শব্দের উল্টা না এটা এমন না যে এটা শিক্ষার উল্টা কিছু না এটা আলাদা শব্দ শিক্ষা দীক্ষা যেমন আমরা অনেক সময় বলি যে নামাজ রোজা লোকটা নামাজ রোজায় ভালো তো এর দ্বারা কি শুধু নামাজ আর নামাজের উল্টা শব্দ রোজা না এটা একটা আলাদা কি আমল নামাজ একটা ইবাদত তো রোজা একটা ইবাদত তো শিক্ষা এটা একটা বিষয় দীক্ষা এটা একটা বিষয় শিক্ষা তো তালিম দীক্ষা এটা তরবিয়ত আখলা আখলা অর্থাৎ শব্দ মুখস্থ করা এটা যেমন জরুরি জিন্দিগি গঠন করা এটাও সমান জরুরি বরং তার চাইতে বেশি জরুরি এজন্য আমাদের ফেনীর একজন বড় বুজুর্গ আলেম আছেন ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার হজরত হজরত আনা মুফতি শহীদুল্লাহ দাম বারাকাতহমুল্লা আলী বাংলাদেশের অনেক বড় একজন বুজুগ আলেম হজরতের মাদ্রাসা ফেনীতে সেই মাদ্রাসা একটা মাদ্রাসায় কৌমি মাদ্রাসা সেখানে প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্র পড়ালেখা করে প্রায় দুই শতর উপরে উস্তাদ আছে দুই আড়াইশো হবে তো এই জন্য বললাম যে হজরত সবসময় বলে যে পড়া মেধা অনুপাতে কম বেশি হইতে পারে আখলাখ বরাবর হইতে হবে আখলাক ছাত্র মেধাগত যোগ্যতার কারণে কেউ রুল নাম্বার এক কেউ রুল নাম্বার দশ কিন্তু আদব আখলাক বরাবর বরাবর হওয়া চাই আমরা এটা খুব খেয়াল করি না আজকে সবাই মনে করে বাচ্চার পড়ালেখা হচ্ছে ঠিক আছে পড়তেছে যাইতেছে আসতেছে ছেলেটা পড়তেছে রেজাল্ট আসছে কিন্তু আখলাক কোথায় যে ছেলেটা কখনোই প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না দাঁড়িয়ে বসে প্রস্রাব করার ক্ষেত্রে কোনো পার্থক্য করে না তো তার আখলা তার জীবন গঠন হইলো শব্দ না মুখস্থ হইল শব্দ না মুখস্থ হইল যে ছেলেটা তার মোবাইলের মধ্যে রাত দিন নাচ গান ছবি দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিফল তো তো মুখস্থ করলো কিন্তু কই হইল কই হইলো তিন বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে দুই বছরের বাচ্চার হাতে অভিভাবক মোবাইল দিয়ে দিছে মানে খামখেয়ালির এক জিন্দিগি এক সন্তান গঠন কিভাবে করতে হয় মুসলমান তাও জানে তাও জানে না বাচ্চাকে টেলিভিশনের হাতে তুলে দিছে টেলিভিশন দেখে দেখে শেখো বাচ্চাতে সমবয়সীদের হাতে তুলে দিছে যে সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে যা শেখো শেখো এটা কখনোই কি না নিয়ম না আলাইহি সাল্লিহাল্লাম বলছেন কুল্লু মাউল উদিন ইউল আদ ফিত্রা প্রত্যেকটি মানব সন্তান আল্লাহকে মানার শতভাগ যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয় কোরআন শরীফ আল্লাহ তালা বলছেন ফিতালি আলাইহা কোরআনের আয়া আল্লাহ বলেন দিন মানার পুরা যোগ্যতা দিয়েই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ তালা এমন একটি হুকুম করে নাই এমন একটা বিষয় নিষেধ করে নাই যা পালন করার যোগ্যতা কিংবা বর্জন করার যোগ্যতা আল্লাহর বান্দার শরীরের মধ্যে নাই এমন কোনো বিধান নেই আমার মধ্যে রুকু করার যোগ্যতাই নাই অথচ আমারে রুকু করতে বলছে অথচ আমার কোমর বাঁকা হয় না বিষয়টা এমন না আমি সেজদাই দিতে পারি না আমার হাঁটুও বাঁকা হয় না কনুইও বাঁকা হয় না কোমরও বাঁকা হয় না অথচ আল্লাহ আমারে বললেন সেজদা দিতে বিষয়টা কি এমন কথা বুঝছেন নি আমার কথা। আমারে বানাইলেন তাল গাছ আমারে বলতেছেন সেজদা দিতে এইটা বললে না জুলুম হইত এটা বললে না জুলুম হইত কিন্তু আল্লাহ তালা যতগুলো হুকুম করেছেন যতগুলো নিষেধ করেছেন প্রতিটা হুকুম পালন করা প্রতিটা নিষেধ বর্জন করার একশো একশো যোগ্যতা আল্লাহ তালা বান্দার শরীরের মধ্যে দিয়েছে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি নবতালিহি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী ফাজ আমি আল্লাহ তোমাকে শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল আমাকে মানবার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছে অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক সবকিছু সব কিছু বান্দা পালন করতে পারবে এমন যোগ্যতা দিয়ে তারে মানুষ বানাইছে মানুষ হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না তাহলে এটা হইতে পারে তুমি ছাগল মানুষ না তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত হাইওয়ান ইনসান হইলে পারতা তুমি যদি মানুষ হইতা তা ঠিকই পারত তুমি যদি মানুষ হইতা তো পারতা মূলত তুমি নিজের মানুষ এই পরিচয় ভুলে গেছো তো এই জন্য বাপ আল্লাহনবী সাল্লা সাল্লাম বলেন মা বাপ সন্তানকে ইয়াহুদি বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বানিয়ে দেয় সরাসরি হাদিস বাবা মা নষ্ট করে দেয় সন্তান রসুলুল্লাহ সাল্লা সাল্লাম বলছে বাবা মা তিন বছরের বাচ্চাটা ছোট্টবেলা থেকেই ঘরে টেলিভিশন দেখে রঙ্গিন সিনেমা দেখে নাটক সিনেমা দেখে তারে এটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিল তার মা বাপ এ তো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে নাই টেলিভিশনে এত বড় এটা তো বাচ্চাটা আনে নাই এটা তো তার অভিভাবক আছে এই তিন বছরের বাচ্চাটারে কার্টুন দেখার জন্য গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা এটা তো তার বাবাই দিছে অথবা তার মা তার দুলা ভাই তার বড় ভাই তার চাচা এমন কেউ একজন তার হাতে তুলে দিছে এজন্য আমি সবসময় বলি যেই মা বাপ অভিভাবক সন্তানের অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয় এই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ নেই ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে ফেল ধ্বংস করে দিল বরবাদ করে দিল বরবাদ করে দিস অসংখ্য অভিভাবক আমাদেরকেও তো বলে বাচ্চা হুজুর খায় না ঘুমায় না বাচ্চা মোবাইল না দেখতে না দিলে খায়ও না না। না কান্দে শুধু কান কে বানায় আর দ্বিতীয় কথা হইলো কান্দলে কি হইছে কোনো বাচ্চা যদি কাঁদে তো কান্দলে কি মরে যায় মানুষ তো হেতে কান্দুক কান্দলে কি কান্দে কানতে সে একসময় থেমে যাবে তিনবার পরে চারবারের পরে সে বুঝে নিবে যে এটা আমারে দিবে না কথা বোঝেন নাই কাঁদতে কাঁদতে নাহলে তিনবার কাঁদলো চারবার কাঁদলো দশ বার কাঁদলো একটা পর্যায়ে সে বুঝবে যে এটা আর আমারে দিবে না এটা আমারই দিবে না এই জন্য বাফ আমার এটা খেয়াল করা চাই আমি এই কথাটা শুরু করছি এই কথার থেকে যে কোরআন সুন্নার এলেমের জন্য আদব জন্য এক তো আপনি শুনলেন প্রতি সপ্তাহে জুমার বয়ান হয় ইমাম সাহেবে কইতারেব ইমাম সাহেব কি কয় আমনে আমনের মতো হুজুর হুজুরের মতো না এই শুধু এতটুকুর জন্য আসা যাওয়া আল্লাহর কথা শোনা যে কী শুনলাম কিছুই বুঝলাম না নিজের জন্য কিছুই গ্রহণ করলাম না এটা ইনসাফ নয় আল্লাহর কোরআন জিন্দিগি বদলাবার জন্য আমাদের জীবনের পরিবর্তনের জন্য আস পরিবর্তনের জন্য কোরআনুল করিমের প্রতি অক্ষর নূর কোরআনুল করিমের প্রতি অক্ষর হুদান হেদায়েত কোরআনুল করিমের প্রতি অক্ষর মাও আইজা উপদেশ কোরআনুল করিমের প্রতি অক্ষর বুসরা সুসংবাদ কোরআনুল করিমের প্রতি অক্ষর বাসা এর অন্তর্দৃষ্টি সম্পূর্ণ জ্ঞান কোরআনুল করিমের প্রতি অক্ষর আহ সেন হাদিস সর্বশ্রেষ্ঠ কথা কোরআনুল করিমের প্রতি শব্দ মুতেষা বিহান সাদৃশ্যপূর্ণ কোরআনুল করিমের প্রতি শব্দ মেসানি বার বার পাঠকৃত কোরআনুল করিমের অসংখ্য বৈশিষ্ট্য আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন মা সেই আল্লাহ বলেন একটা বিষয়ের আলোচনা আমি বাদ দিই নাই কোরআনে কাল কিতাবিয়ানি সেই বন্ধু আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি তার সমস্ত কিছুর বিস্তারিত বর্ণনা এই জন্য বদনসী ওই সন্তান ওই অভিভাবক দুর্ভাগা যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে জানে না আল্লাহর কোরআন দেখে দেখে ছোট বাচ্চা হাফেজে কোরআন হইছে এই এই মাত্র দেখছেন আমরা হাফেজে কোরআন হইছে মুসলমানের সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে আর কি পরিমাণ দুর্ভাগা মুসলমান আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া জিব্বা আল্লাহ কোরআনে বলছে আলম না যে আল্লাহু আই নেই বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই অলিসান আমি কি জিব্বা দেই নাইফা তাই দুইটা ঠোঁট কি আমি দেই নাই হাসরের ময়দানে আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মালিকের এই কোরআন এটা একটু দেখে দেখেও পড়তে পারো না এক চাইতে বড় বদনসিব আর কে হইতে পারে এজন্য আমি পরিষ্কার বলি সব সময়। আল্লাহর কোরআন যেই মুসলমান দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে না আমার দৃষ্টিতে ওই লোকটা বোবা আপনি বোবা মূলত দোস্ত তুমি বোবা বাকি কথাগুলো না বললেও চলত বাকি কথাগুলো না বললেও চলতো এই পৃথিবী ভোগ করা যেত বোবা মানুষ যারা তারা কথা না বলতে পারলেও বাতও খাইতে পারে ঘুমও যাইতে পারে পেশাব পায়খানাও করে বিয়েও করে বোবা মানুষের বাচ্চা কাচ্চাও হয় এরকম দেখছেন নি কখনো না কথা বলেন না কেন তাহলে বোবায়ও তো পৃথিবী ভোগ করে তাইলে বুঝা গেল দুনিয়ার এই ভাত মাছ বিয়া বউ দুনিয়ার এই যৌন চাহিদা আর পেশাব পায়খানার গুম এটুকুর জন্য কথা না বললেও চলত অন্ধ হইলেও চলত অন্ধ হইলেও চলত চোখে না দেখলেও কত মানুষ পৃথিবী ভোগ করতেছে তাহলে যে জবান মাল্লার দেওয়া যে চোখ আল্লাহর দেওয়া সেই মালিকের কালাম দেখে দেখেও পড়তে পারলাম না ষোলো বছর বাচ্চাটা পড়লো অথবা আপনি পড়াইলেন একবারও ভাবলেন না হায় আমার সন্তানকে আমি কি পড়াইলাম একবারও মনে করলেন না বাফেরই কি হইল সন্তানের বা কি হলো হায় মুসলমান বাফও তো ছিল মুসলমান ছেলেটাও তো মুসলমান না বাফের একবার মনে পড়লো না ছেলের একবার মনে পড়লো না মায়ের একবার মনে পড়লো না ছেলেটার একবার মনে পড়লো যে আমার মালিকের কোরআন পড়তে পারি না পৃথিবীর কত পড়া দরকারি বেদরকারি মিলাইয়া পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার মিশ্রণ কিছু কথা দরকারি আছে কিছু কথা বেদরকারি আছে সমস্ত বাংলা বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে ইংরেজি বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে কথা বলেন হ্যাঁ রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে বিয়ে হচ্ছে এটা কোনো দরকারি কথা হলো এটা কিছু শেখার কিছু এটা হাট্টিমাটিম টিম টিম তারা মাঠে পারে ডিম এটা কি এটা কোনো শেখার কিছু হ্যাঁ আগডুম বাগডুম ঘোরা ডুম আগডুম কি আখ ডুমকি কি তার বাফের গোষ্ঠী কইতে পারে বলি আখ যে লেখছে এটা অনর্থক কথা টু লিটল ব্ল্যাকবার সিটিং অন এ ওয়াল ওয়ান ওয়ান কল্ড পল দুইটা কাউয়া একটা ওয়ালের মধ্যে বসছে একটা কাউয়ার নাম হল পিটার আর একটা কাউয়ার নাম হল পল এই হলো কবিতার অর্থ এটা কি শিখছে ছেলেটা এখানে কি শেখার কাউয়া ওয়ালে বসলেই কি টেন সালেই বসলে কি কাউয়া তো কাউয়ে কাউয়া লইয়া আমার দরকার কি কাউয়া কই বইছে এটা আমার বাচ্চা শিখতে হইব আমি কি কাউয়ার বাচ্চা বলেন তো কি অর্থ আছে এটাতে আর এই পিটার পল এটা সম্পূর্ণ কাফের নাম পিটার এই শব্দ পল এটা খ্রিস্টানদের নাম কোন মুসলমানের নাম না এটা মুসলমানের সন্তান এটা শিখবে কেন উচ্চারণ শিখার জন্য কিছু শব্দ শিখার জন্য তো শব্দ শিখার জন্য ইসলামী কোনো শব্দ নাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমি বইয়ে এখানে বই ঠিক করতাম বইছি না যে ওই জন্যই আমার কথাটা অর্থ ওই উদ্দেশ্যটা আমি এখানে বই ঠিক করতে বসি নেই অর্থ একটা উদাহরণস্বরূপ বললাম আর কি আবার দরকারি কথাও আছে আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে ফাইন কথা সকালে উঠিয়া আমি মনে মনে বলি দিন আমি যেন ভালো হয়ে চলি চমৎকার কথা বোর হলো দোরক হলো কুকুমনি উঠোরে এগুলো তো অন্যায় এসব কবিতাও তো না আমরা আমলে নাই ডিএমি কইতেছি এখনকার কি আছে আমি জানি না এগুলো আমার সময়ে পড়ছি আমরা ছোটবেলায় প্রাইমারিতে যাই হোক বাফ অর্থ হইল আল্লাহর কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করেন না বঞ্চিত আপনাদের কাছে অনুরোধ এই যে কয়জন বসছেন জোয়ান ভাই যারা বসছেন ভাই আমার স্কুলে পড়েন কলেজে পড়েন কোনো অসুবিধা নাই ঠিক আছে নতুন করে আবার মাদ্রাসায় ভর্তি হতে পারবেন না আমরাও জানি কিন্তু কোনো একটু সময় বের করে আল্লাহর কোরআন সময় সুযোগ বের করে শেখা সম্ভব শুক্রবারটা তো অপসর থাকেন বৃহস্পতিবার বিকাল থেকে তো অপসর থাকেন শনিবারটা তো অপসর থাকেন তো একটু আল্লাহর কালাম পড়েন কোনো একজন আলেমের কাছে কোন একজন মসজিদের ইমামের কাছে কোনো একজন মাদ্রাসার ওস্তাদের কাছে নিজে আলাদা একটু সময় বাইর করেন যে আমার মালিকের কোরআন আমি একটু শুনি আল্লাহ আল্লাহতালার কালাম শুনি আহা কোরআনুল কারিবের নূর এটা যে শুনল না সে শুনলটা কি সে শিখলো কি পড়লো কি মজাই তো পাইলেন কথা বলার মজাই তো হয় নাই আমি তো অনেক সময় বলি আল্লাহর ঘরের কালো গিলাফ আর মদিনার সবুজ গম্বুজ যে দেখে নাই যেই চোখ সে দেখলো কি কালো গিলাফ যে দেখে নাই কাবার রসুল্লাহ রওজায় আথারের সবুজ গম্বুজের ওই সৌন্দর্য যে দেখে নাই যে চোখ সে জীবনে কি দেখল আর আমার একবার মক্কা শরীফ এক লোক ওমরার সময় বাংলাদেশি এক লোক দৌড়াইয়া আমার আয়সা জরায়া ধরছে দরাইয়া কায়দা দিছে বলছে হুজুর আমি আপনার এক কথার কারণে হজে উমরায় আসছি আমি বললাম মানে এই আমি এটা শুনছি আজ আপনি বলছেন যে এই চোখ কাবার কালো গিলাফ দেখে নাই রসুল্লা সাল্লামের রওজায় আত্মারের সবুজ গম্বুজ দেখে নাই সে দেখলো কি আর এইটা আমার দিলে লাগছে যে হা ঠিকই তো আমি আর কি দেখলাম তাই তো যেই জবান আল্লাহর নামে নিতে জানে না মালিকের কোরআনই পড়তে জানে না তুমি পড়লা কি মিয়া তুমি কি গোড়ার গাছ কাটলা মিয়া বাকি সবগুলো পড়া না হলেও দুনিয়া চলতো মিয়া মূর্খ ব কলম নাম দস্তখত করতে জানে না টিপসই দেয় এমন হাজারো মানুষ দুনিয়া ভোগ করতেছে বাড়ি গাড়ি নেতাগিরি মাতবুরি ক্ষমতা দালান বিল্ডিং সবটা দুনিয়া ভোগ করছে অথচ নামটাও সহ জানে না এমন নাই বলেন না এমন নাই তো সে কোন যোগ্যতায় দুনিয়া ভোগ করছে সে কিভাবে যদি বলেন সে সমাজে তার কোনো মান সম্মানে আরে না মিয়া বৌদ্ধ নেতাদের মাতবর সমাজের সে তো মূর্খ টাকার জোরে ক্ষমতা দেখাচ্ছে এমন মানুষ নাই তো তাইলে এই জন্য বাফ আবারও অনুরোধ করছি আমি অর্থ হলে অপমান করা না জেনারেল শিক্ষা নিষেধ করা না আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি এর মানে এটা বাদ দিতে বলতেছি না বাদ তো আমি দিছি না বাদ আপনি দিছেন কথা বোঝেন নাই বাদ আপনি দিছেন আল্লাহর কোরআন বাদ দিছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্না বাদ দিছেন এতগুলো পড়ছেন ধন্যবাদ আপনাকে এটা পড়লেন না কেন এতগুলো শিখতে পারলেন এত লক্ষ টাকা খরচ করতে পারলেন চার বছরের মেডিকেলের জন্য ছয় বছরের মেডিকেলের জন্য এক বাফ তার ছেলেটার জন্য মেয়েটার জন্য কত লক্ষ টাকা খরচ করছে তার কোনো কুল কিনারা আছে মেয়া তো আপনি পড়ান কোনো অসুবিধা নাই কিন্তু আপনি আপনার বাচ্চাটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন নামাজ থেকে বঞ্চিত করলেন কোনো দুইটা সুর পড়তে জানে না একটা আত্মা শুদ্ধ করে বলতে পারে না যা দোয়ায় কোনুত পড়তে জানে না একজন মুসলমান বেটা চল্লিশ বছর বয়স লজ্জা থাকা উচিত বেটা ওই বেটা শরণ থাকা উচিত বেটা কার জমিন খাইতেছো কার আসমান ভোগ করছ কার দুনিয়া ভোগ করতেছো। এত বড় মালিকের আসমান ও জমিন ভোগ করে সেই মালিকের সেজদাটাও ঠিক মতো জানে না সেই মালিকের নামটাও পড়তে পারে না লজ্জার কি কি হইতে হইতে পারে পারে বলেন বাবা আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন বিবেক থাকা চাই বিবেক থাকা চাই কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছে একটা সাংঘাতিক কথা আছে কোরআন শরীফে আমার দিল নড়ে কোরআনের আয়াত শুনলে কলিজা শুদ্ধা কাইপা ওঠে আল্লাহ তালা কোরআনে বছর এই উনত্রিশ পাড়ার মধ্যেই আসে সুরায় মোরসালাতের মধ্যে আল্লাহ তালা বলে বান্দা তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এই সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করলাম আমার সবচেয়ে শ্রেষ্ঠতম কথাগুলো আমি তোমাদের জন্য দিলাম বান্দা এর চাইতে আর দামি কোন কথা বললে তোমরা আমার কথা মানতা মানতেন হাদিস আল্লাহ বুঝে বান্দায় এরপরে আর কি বললে এর চাইতে দামি কথা আর কোনটা বললে আর কোন কিতাব নাজিল করিলে আর কেমনে বললে আর কিভাবে বললে বান্দা ইমান বিশ্বাস করতা আকিম আশিবারের চাইতে বেশি বলছি আমার কোরআনে আর কতবার বললে আমার সেজদা দিতা ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লা বার বার বলেছি আল্লাহকে ভয় কর আর কতবার বললে বান্দা আমারে ভয় করতা।